ভাবুন তো, যদি আপনার প্রিয়জন মানুষ না হয়ে হতো এক ভ্যাম্পায়ার, আর সেই প্রেম যদি রক্তের পিপাসার সঙ্গে মিশে যেত, তাহলে গল্পটা কেমন হতো? বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আয়ুষ্মান খুরানা আর রাশমিকা মন্দনার নতুন সিনেমা Thamma নিয়ে, একটি ভ্যাম্পায়ার প্রেম কাহিনী যা বলিউডের হরর কমেডি ইউনিভার্সকে একেবারে নতুন মাত্রা দিতে চলেছে।
मेरी वजह से तुम्हें भी खतरा हो सकता है।
Thamma পরিচালনা করেছেন আদিত্য সারপোদার, লেখক নীরেন ভাট আর সুরেশ ম্যাথিউ, প্রযোজক হচ্ছেন দীনেশ ভিজান আর অমর কৌশিক, যারা Stree, Bhediya আর মুঞ্জিয়ার মতো হিট হিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের। সঙ্গীতে থাকছে সচিন সিগার, মানে সাউন্ড ট্র্যাকও দারুণ কিছু হতে যাচ্ছে। আর রিলিজ ডেট নোট করে রাখুন 21শে অক্টোবর 2025, অর্থাৎ দিওয়ালির সময়।
पर सर आप हो कौन?
मैं भी तुम्हारी तरह एक किस्मत का मारा हूं।
এবার আসি গল্পের কথায়। নায়ক আলোক গয়াল মানে আয়ুষ্মান খুরানা একেবারে সাধারণ ছেলে, কিন্তু হঠাৎ একদিন আবিষ্কার করলো সে নিজেও অতিপ্রাকৃত ক্ষমতা পাচ্ছে। আর এখানে এলো গল্পের আসল টুইস্ট। নায়িকা অর্থাৎ রাশমিকা মান্দানা একজন ভ্যাম্পায়ার, কিন্তু সেই সঙ্গে আলোকের প্রেম, দুজনের রোম্যান্সে আছে আবেগ, রহস্য আর বিপদের ছায়া। ভিলেন হিসেবে থাকছেন অসাধারণ অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকী। তার চরিত্রের নাম জাক্ষাসন। তিনি এক রক্তপিপাসু ভ্যাম্পায়ার, আর তার ষড়যন্ত্র ঘিরেই গড়ে উঠেছে সিনেমার মূল সংঘাত।
तेरी एक मिनट में फट गई, यहाँ बरसों से फट फट के गुफा हो गई।
আলোকের বাবার চরিত্রে আছেন পরেশ রাওয়াল, যিনি গল্পে যোগ করবেন একেবারে ভিন্ন মাত্রার কমেডি আর আবেগ।
अंडे का आमलेट बन सकता है, पर क्या आमलेट का अंडा बन सकता है?
मुझे पता नहीं, मैं तो वेजिटेरियन हूँ।
ছবির ভেতরে আমরা দেখতে পাবো বেতালস নামের এক প্রাচীন কমিউনিটি। তারা আগে মানুষকে রক্ষা করত, কিন্তু তাদের কিছু অংশ রক্তপানকারী ভ্যাম্পায়ার হয়ে যায়। এখানেই শুরু আয়ুষ্মান আর রাশমিকার মধ্যে লড়াই। সবচেয়ে মজার ব্যাপার হলো আলোক ভ্যাম্পায়ার হলেও রাজমা চাওয়ালের প্রতি তার অদম্য ভালোবাসা। হরর রোম্যান্সের মাঝেও এই মজার মুহূর্তগুলো দর্শককে হাসাবে।
मेरी लाइफ, मेरे एम्बिशन सब खत्म। राजमा चावल कैसे खाऊंगा?
ট্রেলার বের হতেই দর্শকরা আলাদা আলাদা প্রতিক্রিয়া দিয়েছে। অনেকে বলছেন মার্ভেল ইউনিভার্সের মতো বড় কিছুর সম্ভাবনা আছে, আবার কেউ কেউ তুলনা করছেন কোরিয়ান সিরিজ মাই ডেমনের সঙ্গে। কিন্তু একটা জিনিস সবাই মানছে, আয়ুষ্মান আর রাশমিকার কেমিস্ট্রি একেবারে জমজমাট। আরেকটা বড় সারপ্রাইজ, Bhediya সিনেমার চরিত্রের কেমিও এখানে দেখা যাবে, মানে Thamma সরাসরি ম্যাডডগ হরর কমেডি ইউনিভার্সের অংশ। এছাড়া মালাইকা আরোরা আর নোরা ফাতেহি থাকতেন জমজমাট ডান্স নাম্বারে। ভাবুন তো, হরর, রোম্যান্স, কমেডি, অ্যাকশন আর বলিউডি নাচ সব দেখা যাবে এই একটাই সিনেমাতে।
तुम्हारे साथ रह नहीं सकती। हमारी दुनिया बहुत अलग है।
आज से हम इंसानों का खून पिएंगे।
लप्पू सा आलोक है, झिंगुर सा लड़का।
তাহলে বন্ধুরা, Thamma কি বলিউডের সবচেয়ে বড় হরর রোম্যান্স হিট হবে, নাকি কেবলমাত্র ভিজুয়ালের খাতিরেই থেমে যাবে আরও একবার? আপনারা কি মনে করেন, আয়ুষ্মান খুরানা ভ্যাম্পায়ার হিসেবে সফল হবে তো? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন সিনেমার আপডেট পেতে।